নমস্কার। আপনারা নিশ্চয়ই শুনেছেন, পাবলিকের মার কেওড়াতলা পার করে আমার তুলকালাম ছবিটা মুক্তি পেল। এবার নার্সারিতে শুরু, হাফ প্যান্টে গুরু আর ফুল প্যান্টে মুক্তি পাচ্ছে। মহাতলা পার হওয়ার আগেই সত্যি কথাটা বলে ফেলি। মাননীয় অডিয়েন্স, আমি নামে মিঠুন, কিন্তু কাজে সিনেমার হিরো নই, ফুটপাত থেকে কুড়িয়ে আনা এক চাকর মাত্র। তাই এতক্ষণ যে মিঠুনের কথা আমি আপনাদের বলেছি, তাকে আজ নয়, কাল সকালে আপনাদের দেখাবো। তবে জ্যান্ত নয়, ছবিতে।
আচ্ছা মিঠুন, তোর এই বাঁদরামিটা কবে শেষ হবে বলতে পারিস?
এ সারা জীবনও শেষ হওয়ার কোনো লক্ষণ তো দেখতে পাচ্ছি না।
কেন?
কারণ আমাদের সকলের পূর্বপুরুষ এককালে বানর ছিল, আর এখন আমরা একটু দাঁত মেজে মাথা আঁচড়ে হাফ গান্ডু প্যান্ট পরে ওই মেয়েকে সহ্য করার চেষ্টা করি, কিন্তু আমার প্রত্যেকের স্বভাব ওই বাঁদরের চেয়েও খারাপ।
আচ্ছা মিঠুন, কিন্তু এই সমাজে যাকে বলে না, তুই একরত্তি ছেলে হয়ে তাই বলে যাচ্ছিস, পাবলিকের মারকে কি তোর ভয় নেই?
পাগল না মাথা খারাপ? ওই পাবলিককে খোঁচা মারলে যদি তাদের চেতনা ফিরত, তাহলে এদেশের রাজনৈতিক দাদারা তাদেরকে সারে জাহাঁ সে আচ্ছা জনগণ সু সু না থাক, বাচ্চা সাজিয়ে রাখতে পারতো না।
তবে তা বেশি দিন পারবে না রে মিঠুন, কারণ এই একবিংশ শতাব্দীর মানুষ লেখাপড়া শিখে শিক্ষিত হয়ে
মনে হচ্ছে যেন তাদের আরো দুটো পাখনা গজিয়ে।
কি বলতে চাস তুই?
আর আমি কি বলবো? আর আমি বললে এ দেশের গণ্যমান্য শিক্ষিত সমাজ ব্যক্তিরা শুনবে কেন? আমি নামে মিঠুন, কিন্তু কাজে ওই সিনেমার হিরো নয়, ফুটপাত থেকে কুড়িয়ে আনা এক চাকর।
তাহলে কে বলছে?
বলছে এ সমাজের ইঙ্গ ব্যঙ্গ শিক্ষিত সমাজের জীবন্ত দর্পণ।
তোর মাথা আর মুন্ডু। নিরক্ষরতা দূরীকরণ করে, এই দূরীকরণ করে আমাদের দেশে
গোড়ায় গলদ। দাদা, এদেশে ছেলেরা লেখাপড়া করে শুধু চাকরির আশায়, যাতে তারা ওই বৃদ্ধ বাবা মাকে ফেলে দিতে পারে এক অজানা ঠিকানায়, আর আত্মীয় স্বজনদের দায় অস্বীকার করে অন্যত্র গড়ে তুলতে পারে হাম দো হামারা দো মৃত্যুর একটা ছোট্ট সংসার। আর কেউ বা লেখাপড়া শিখে রাখে ওই বড় বাড়ানোর লোভে।
আর এই দেশের মেয়েরা যে তো লেখাপড়া শিখছে তাদের
শতকরা 90 জনের চেষ্টা ওই বিয়ের পিড়িতে বসা। শিক্ষার জাদুকাঠি দিয়ে চেতনার বদ্ধতার কেউ ধাক্কা মারে না দাদা। এই কোটি কোটি ভারতবাসীর চেতনায় অলসতার এসি রূপে কামনার ছটি পাশ পালিয়ে যে ঘুম ভাগানো সাধ্য এই বর্তমান শিক্ষা ব্যবস্থায় নেই।
মিঠু, শুধু আমি নয় রে, আমার সঙ্গে আজকের শিক্ষিত সমাজ গালে হাত দিয়ে ভাবছে তোর মতো ছেলের মুখও আজ একই ভাষা।
এ কথা আমার নয় দাদা, আমার মুখ দিয়ে বলাচ্ছে অন্য একজন।
কে তিনি? কি তার পরিচয়?
তিনি হলেন আমার মতো একজন ফুটপাতবাসী। তিনি হলেন নাট্যকার। না, থাক, এই নামটা বলা নিষেধ আছে। এখন এখন কাজে।
হ্যাঁ বল, কারখানার সমস্ত বিষয় খোঁজ খবর নিয়েছিস?
হ্যাঁ,
বাবার অধ্যক্ষ ওনার কারখানার দুর্নীতির জন্য দায়ী।
ওই ম্যানেজার অলোক মজুমদার।
তাকে অপমান করে শয়তানটা ক্ষান্ত হয়নি, ওর শয়তানি থাবা অনেক দূরেই বাড়িয়েছে। এরপর আরো কিছুদিন থাকলে
তোমার ব্যবসায়ে যেটুকু ভালো আছে সেটাকেও নরকে পরিণত করবে।
আরে কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। আর ওই মানুষের মাঝেই স্বর্গ নরক, আর মানুষেই সুরাসুর।
বাবা,
কে? ও তোমরা। আমার গুরুদেব দয়াল প্রভু শ্যাম সুন্দর গোস্বামী বলেছে।
ওটা পরে শুনবো বাবা, তার আগে আমার এই কয়েকটা কথা।
আরে প্রাণ উজাড় করে বলো, কারণ বলা বা শোনা তো আমাদের সাংবিধানিক অধিকার।
আপনি কি জানেন যে আমাদের এই ম্যানেজার অলোক মজুমদার,
আরে ভালো ছেলে, বড্ড ভালো তো ভালো। আমার গুরুদেবের কাছে দীক্ষা দেবে, আমার ব্যবসায় যদি ম্যানেজারি করে,
তাহলে ব্যবসার হাতে উঠতে বেশি সময় লাগবে না বাবা, কারণ ওটা একটা মাথা জীবনে ডিম করে।
আরে করুক না, করুক করুক করুক। আমার গুরুদেব বলেছে সমরস পান দোষের নয়, কারণ ওটা ওই মায়ের পূজায় লাগে বাবা। তাই শুধু চরিত্রটা ঠিক থাকলেই
একটা সুনামধন্য প্রতিষ্ঠানের ম্যানেজার এই পতিতা পল্লীতে।
আরে সমাজ সেবা করে, সমাজ সেবা সেবা।
তাই সমাজের অপেক্ষিত অবহেলিতদের কাছে রাত কাটায়। তাছাড়া যে ওই পতিতা পল্লীর মাটি ছাড়া আমাদের মা দুর্গার পূজা হয় না বাবা, সেখানে রাত কাটালে দোষের কিচ্ছু নেই বাবা, শুধু চরিত্রটা ঠিক থাকলেই হলো।
কিন্তু বাবা, এরকম একটা মাতাল চরিত্রহীন ব্যবসায়ের পরিচালক হলে আমাদের ব্যবসায়ের সুনাম যে অচিরে ধূলিসাৎ হয়ে যাবে।
যাবে না। তাছাড়াও বড় লোকের ছেলে, এত বড় একটা প্রতিষ্ঠানের ম্যানেজার হয়ে যদি একটু মদ খেলো, এ পাড়ায় ও পাড়ায় গিয়ে একটু ফুর্তি তুর্তি করলো, সেটা দোষের কিছু নেই বাবা। তাই আমার গুরুদেব বলেছেন শুধু চরিত্রটা ঠিক থাকলেই হলো।
এরপরে চরিত্র বলে কিছু থাকে বাবু?
আরে থাকে থাকে থাকে। আমার গুরুদেব দয়াল প্রভু শ্যাম সুন্দর গোস্বামী বলেছে, পুরুষের চরিত্র হলো নৈবেদ্যের থাকে। তুই ওসব বুঝবি না, কারণ ওই পথের কুকুর যেমন ঘৃতের মর্যাদা বোঝে না, ঠিক তেমনি এই ফুটপাতবাসী ছোট লোক কখনো এই ধনী আভিজাত্যের গর্ব বুঝবে না। যা তুই তোর কাজে যা।
যাচ্ছি বাবু। তবে এটা মিথ্যে নয় যে ফুটপাতবাসী গরিবরাও মানুষ। শিক্ষা দীক্ষার উজ্জ্বল প্রতিভা শুধু ধনীর সাত মহলা অট্টালিকাতেই থাকে না। সেই জন্য ঈশ্বরচন্দ্র হয়েছিলেন বিদ্যাসাগর, আব্রাহাম লিঙ্কন হয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট, উইলিয়াম শেক্সপিয়ার হয়েছিলেন বিশ্ববিখ্যাত নাট্যকার, আর নেলসন ম্যান্ডেলা হয়েছিলেন বিশ্ববন্দিত জননায়ক।
আরে বিশ্বজিৎ, দেবী সরস্বতীর এই পোষ্যপুত্রটাকে কোথা থেকে আমদানি করলি?
যেখান থেকে হোক ওকে আঘাত দিয়ে কথা বলাটা আপনার ঠিক হয়নি বাবা।
শুধু ওর নয় রে, আমি তোর কষ্টটাও, কিন্তু তুই ছেলে হয়ে আমার কষ্টটা বোঝার চেষ্টা করলি না বাবা।
আর কষ্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কষ্ট। আমার একমাত্র মেয়ে আজ বিপদগামী। এসব যেন তুই আমার কাছে গোপন করেছিস।
গোপন করার মতো কোনো অন্যায় আমার বোন করেনি বাবা। তাছাড়া তার চলার পথ কোনোটাই মসৃণ নয়।
সে প্যান্ট ছেড়ে শাড়ি পরছে, মদ ক্লাব পার্টি ছেড়ে ওই কলেজে ফাঁকি দিয়ে একটা পথের কুকুরের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আর এরপরেও তুই
চাস সে ভারতের শাশ্বত নারীর কাজ করছে, যা তার অনেক আগেই করা উচিত ছিল। তাই এখন থেকে সে আমার ছত্র ছায়া হয়ে উঠবে সীতা, সাবিত্রী, দৈমন্তীর আদর্শের প্রতীক। আপনার এই মেকি অভিজাতদের কবলে পড়ে তাকে আমি শ্রীদেবী, রানী, কাজল হতে দেব না, কিছুতেই না।
গুরুদেব, দয়াল প্রভু শ্যাম সুন্দর গোস্বামী, বলে দাও প্রভু, এই অবোধগুলোকে আমি কি করে বোঝাই যে আমি কলির যুধিষ্ঠির, আমার চিরসঙ্গী পাপ, অন্যায় আর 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 অধর্ম আর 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 শয়তানি। তাই এদের উপর ভর করে আজ আমি শূন্য থেকে পূর্ণ, ওই ভিখারি থেকে সম্রাট, আর ওই মানুষ থেকে এই সপ্ত নরকের শয়তান। আমি আস্তে আস্তে গুণ করি, খুন খুন। তাই আমার মেয়ের চলার পথের ওই বিষাক্ত কাঁটাটাকে
আমি গাছ দিয়ে উঠে দেবো স্যার, শুধু একটিবার আপনি আমায় আদেশ দিন।
তুমি চাকরিটা ছেড়ে দাও।
স্যার, কি বলছেন আপনি?
আরে ঠিকই বলেছি, কারণ এমন একটা মহৎ কাজ করতে যার আদেশের প্রয়োজন হয়, আমার এখানে চাকরি করার যোগ্যতা তার নেই।
সেই যোগ্যতার প্রমাণ দিয়ে আমি বুঝিয়ে দেবো স্যার। আপনার মতো মালিকের উপযুক্ত ম্যানেজার আমি ছাড়া এই ভূভারতে আর কেউ নেই।
আরে বাহ বাহ, বেশ বেশ বেশ, তাহলে বলো ওই ছেলেটির কোনো সন্ধান পেয়েছো?
আপনার আদেশ পেয়েছি, আর ছেলেটিকে পাবো না তা কি কখনো হয় স্যার? সে মঙ্গল গ্রহের বাসিন্দা হোক, আমার চোখের আড়াল থেকে সে বাঁচতে পারবে না।
আরে কে সে? কোথায় থাকে? কি করে? কার এত বড় দুঃসাহস হলো যে সিংহের খাঁচা থেকে ওই সিংহ শাবক ধরার চেষ্টা করে?
ছেলেটি আমাদের এই স্টিল প্লান্টের সাধারণ শ্রমিক, ওই প্রদীপ রাজ।
আরে তাই নাকি?